গাড়ির স্পিডোমিটারের কাঁটা ছুঁয়েছে একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা। পিছনের সিটে থাকা যাত্রীদের চোখে নেই ভয়, বরং আছে উত্তেজনা, উল্লাস। গাড়ির স্পিকারে উচ্চ সাউন্ডে বাজছে গান, কারো হাতে জ্বলছে সিগারেট। কেউ বলছে গতি কমাতে, কেউ আবার হাসছে। এই গতি যেন তাদের কাছে সাহসের প্রতীক, গৌরবের অংশ। কিন্তু এই অতিরিক্ত গতি, এই ক্ষণিকের আনন্দের পরিণতি কি হতে পারে, তা হয়তো তখন কেউ কল্পনাও করেনি। গাড়ির ভেতরেই একজন ক্যামেরা চালু রেখেছিল। রেকর্ড হচ্ছিল ভয়ঙ্কর গতির সেই মুহূর্তগুলো। গান, হাসি, হট্টগোল সব একসাথে চলছিল। তারপর হঠাৎ মাত্র এক সেকেন্ডে সব কিছু থেমে যায়, নেমে আসে নিঃশব্দ অন্ধকার। এটি শুধু একটি দুর্ঘটনা নয়, এটি তরুণ বয়সের স্বাভাবিক রাতের আনন্দ থেকে এক মুহূর্তে প্রাণ হারানোর এক মার্মিক কাহিনী। ঘটনাটি ঘটেছে ভারতের উদয়পুরে। সেই রাতে ছজন বন্ধু মেহফিলে মিলাদ অনুষ্ঠান শেষে পুরনো আমেদাবাদের হাইওয়ের দিকে চা খেতে যাচ্ছিল। সবাই একসাথে ছিল, তাই গাড়ির ভেতর ছিল গান, মজা এবং এক ধরনের অপ্রতিরোধ্য আত্মবিশ্বাস। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, গাড়িতে থাকা সবাই ছিল টিনেজার। চালকের নাম শের মোহাম্মদ, বয়স মাত্র উনিশ বছর। হাতে সিগারেট, চোখে আত্মবিশ্বাস। তিনি গাড়ি চালাচ্ছিলেন এমনভাবে যেন পুরো রাস্তাটাই তার নিজের। ভাইরাল ভিডিওতে দেখা যায়, গাড়ির গতি একশো কুড়ি ছাড়িয়ে একশো চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় পৌঁছে যায়। কোনো সতর্কতা নেই, নেই থামার ইচ্ছা। এই গতি হয়ে ওঠে সেই রাতের শেষ সিদ্ধান্ত, যা ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যায়। গাড়িতে থাকা ছয় বন্ধুর মধ্যে চারজন ঘটনাস্থলেই প্রাণ হারান। বাকি দুইজন গুরুতর আহত অবস্থায় গাড়ির ভেতরে আটকে পড়ে। বিপরীত দিক থেকে আসা আরেকটি গাড়ির চারজনও আহত হন। বর্তমানে সবাই হাসপাতালে চিকিৎসাধীন। বিশেষজ্ঞদের মতে, এই দুর্ঘটনা শুধু এক রাতের ভুল নয়, এটি তরুণ সমাজের জন্য এক কঠোর সতর্কবার্তা। কারণ অতিরিক্ত গতি কখনোই মজার নয়, আর একটু দ্রুত এই শব্দটি কখনোই নিরাপদ নয়। একটি মুহূর্তের অসতর্কতা সারা জীবনের জন্য হয়ে উঠতে পারে একটি অপূরণীয় ক্ষতি।